Hello guys, welcome to my blog. আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে পেপার বারবিকিউ আলফামের ভিডিও হচ্ছে। বুঝতে পারছেন বন্ধুরা, রেস্টুরেন্টের স্টাইলে কিভাবে আমরা পেপার বারবিকিউ আলফাম বানাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাটিংয়ের প্রসেসিং চলছে, মুরগি কিভাবে কাটিং হয়, কাটিং হওয়ার পর ক্লিন হওয়ার পর মশলা মিক্স করে লাগানো হবে, সব আপনারা দেখতে পাবেন। ভিডিওটা স্কিপ না করে পার করে পার করে না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বুঝতে পারছেন বন্ধুরা, কাটিং হওয়ার পর আপনারা পুরো ভিডিওটা দেখুন। মশলা মিক্স হবে, মশলা মিক্স হওয়ার পর কিভাবে রোস্ট হবে, রোস্ট হওয়ার পর তারপরে কিভাবে সিকরিতে সেকা হবে। আমাদের কাছে সিকরি নেই যেহেতু তান্দুরি বাটিতে সেকা হবে মুরগিটা, বারবিকিউ আলফাম। এটা সেকার পর পনেরো মিনিট করে লাগবে, এ পিঠ হতে পনেরো মিনিট, ও পিঠ হতে পনেরো মিনিট, তিরিশ মিনিট। এটা হাফ রোস্ট হতে তিরিশ মিনিট টাইম লাগবে। হওয়ার পর এটা যখন অর্ডার আসবে তখন আমরা এটা কেটে কিভাবে মশলা রেডি করে টেবিলে সার্ভ করব আপনারা সব দেখতে পারবেন। কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা, সেটা আপনাদের জন্য আমি এই ভিডিওটা তুলে ধরেছি। যেহেতু বন্ধুরা ইউটিউব চ্যানেল খুলেছি, প্রতিদিন ভিডিও আপলোড করতে পারছি না, একটা ভিডিও বানাতে অনেক টাইম বন্ধু, ভিডিও বানানো, ভয়েস দেওয়া, অনেক কিছু ব্যাপার। যারা কন্টিনিউ ব্লগ বানায় তারা জানে, কাজের চাপে একটু ফ্রি হয়ে আপনাদের সামনে আমি একটু করে টাইম দিচ্ছি। প্রতিদিন ব্লগ দিতে পারছি না, কিছু মনে করবেন না আমার অডিয়েন্স, আমার ফ্রেন্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরকে সাহায্য করবেন, এটাই আমি কামনা। যে আমাকে সাবস্ক্রাইব করবে তাকে আমি ফলো ব্যাক অবশ্যই করব আমার তরফ থেকে। দেখতে থাকেন বন্ধুরা, কাজের চাপ তো প্রচুর, বারো ঘন্টা ডিউটির পর একটু টাইম ফাঁক করে আমি ভিডিওটা বানিয়েছি, আপনাদের সামনে আমি তুলে ধরেছি পেপার বারবিকিউ আলফাম। আপনারা দেখতে থাকেন, অনুভূতি করেন, আর অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, বাড়িতে বানিয়ে খেলে অনেক ভালো।
আর যারা রেস্টুরেন্টে খেয়েছেন তারা অতি অবশ্যই তো স্বাদ জানেন কীরকম স্বাদ হয়। এর সাথে মাইনাস, গ্রিন চাটনি, সালাড সব কিছু এর সাথে দেওয়া হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকেন কন্টিনিউ লাস্ট পর্যন্ত, সব কিছু আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে সিকড়িতে রোস্ট হচ্ছে। এখানে রোস্ট করে করে একটা ট্রের মধ্যে রাখা হচ্ছে। এগুলো রাখার পর যখন অর্ডার আসবে এগুলো কাটিং করে হাফ নিলে চার পিস, ফুল নিলে আট পিস করে টেবিলে সার্ভ করা হয়। দেখতে পাচ্ছেন এটা চার পিস করার পর, লাগানোর পর এটা রোস্ট হয়েছে। রোস্ট করার পর এটা টেবিলে সার্ভ হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা মশলা মিক্স হচ্ছে। মশলা মিক্স হওয়ার পর এই ওপর থেকে একটু গ্রেভি আলফামের দেওয়া হচ্ছে। আলফামের গ্রেভি দেওয়ার পর এখানে জুসি করার জন্য এখানে বাটার দেওয়া হচ্ছে। তারপরে ওপরে একটু ধনে পাতা দেওয়ার পর এটা অলরেডি কমপ্লিট রেডি, টেবিলের মধ্যে সার্ভ হবে, দেখতেই পাবেন এক্ষুনি। কে কোথা থেকে দেখছেন অতি অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগ, আমার ভিডিও দেখার জন্য Chand official triple zero six my channel subscribe করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। কি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরকে সাহায্য করবেন। বন্ধুরা হিংসা নয়, চেষ্টা করুন, অতি অবশ্যই আপনারাও আগে যাবেন। আপনারা একটু টাইমের ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাবেন। যেহেতু চ্যানেল খুলেছি বন্ধুরা, সেই জন্য কন্টিনিউ ব্লগ দিতে পারছি না, কিন্তু সপ্তাহে একটা করেও দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে এটা রেডি হওয়ার পর টেবিলে গেল, টেবিল থেকে যাওয়ার পর এটা কাস্টমার কাছে যাবে, সার্ভ হবে। দেখতে পাচ্ছেন ওয়েটার লোক নিয়ে যাচ্ছে এটা। Okay, thank you so much watching my video.